হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে DSC Bengali 4th সেমিস্টারের কিছু 3 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই ওরা কাজ করে রবীন্দ্র কবিতা থেকে। তো ওরা কাজ করে কবিতা থেকে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব সেগুলো তোমাদের এবার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ধৈর্য ধরে ধ্যান দিয়ে ক্লাসটি শেষ পর্যন্ত করো, দেখবে অনেক কিছু তোমাদের উপকারে লাগবে ক্লাসটি। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে আমরা কোনো ভিডিও প্রোভাইড করি তোমাদেরকে তার নোটিফিকেশন তুমি কিন্তু সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ওরা কাজ করে কবিতা থেকে কিছু 3 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রথমত দেখো, ওরা চিরকাল টানেদার ধরে থাকে হাল। তোমরা পড়েছো কবিতাটা নিশ্চয়ই। তো ওরা চিরকাল টানেদার ধরে থাকে হাল, ওরা বলতে কবি কাদের বুঝিয়েছেন? এই প্রশ্নটা তোমাদের 3 নম্বরের জন্য আসতে পারে। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মাটির পৃথিবী পানে তাকিয়ে দেখেছেন যে সমাজের শ্রমজীবী মেহনতি যে মানুষগুলো রয়েছে, সেই সমাজের শ্রমজীবী মেহনতি মানুষের কথাই কিন্তু এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দরভাবে প্রস্ফুটিত করেছেন বা তুলে ধরেছেন। তাহলে ওরা বলতে এখানে সাধারণত সমাজের শ্রমজীবী মানুষের কথাই বোঝানো হয়েছে। যুগ যুগ ধরে তারা দেশ দেশান্তরের কিন্তু নানা কাজে নিযুক্ত রয়েছেন। হ্যাঁ, মহাকালের অমোঘ নিয়মে রাষ্ট্রীয় ক্ষেত্রে বহু পরিবর্তন হয়, কিন্তু এদের কার্যধারার কিন্তু কোনো পরিবর্তন হয় না। সমাজে যেমন যদি বলো কোনো একটা শক্তি কি হয়, উদ্ভব ঘটে, ঠিক তার পতন হয়, কিন্তু শ্রমজীবী মানুষের কর্মধারার কিন্তু কখনোই পরিবর্তন হয় না। সেই যুগ যুগান্তর ধরে চলে আসছে শ্রমজীবী মানুষের কর্মধারা। তুমি শ্রমিকদের কথা চিন্তা করো, কৃষকদের কথা চিন্তা করো, মাঝির কথা চিন্তা করো, মোল্লার কথা চিন্তা করো, সমাজের এই যে শ্রেণীর মানুষগুলো রয়েছে, তাহলে এদের কিন্তু যে কর্মধারা, সেই কর্মধারার কিন্তু পরিবর্তন হতে আমরা লক্ষ্য করি না বা দেখা যায় না। তাহলে সাম্রাজ্যের ধ্বংসাবশেষ পড়তে আমরা দেখি, কিন্তু এই শ্রমজীবী মেহনতি মানুষের কিন্তু কোনো যে কর্ম, সেই কর্মধারার কিন্তু কোনো পরিসমাপ্তি ঘটে না। যার জন্য কবি এখানে বলেছেন যে ওরা চিরকাল টানেদার ধরে থাকে হাল। ওরা কারা? এখানে মাঝিদের কথা বোঝানো হয়েছে, মেহনতি মানুষদের কথা বোঝানো হয়েছে, কারণ এরা সমাজের হালটাকে ধরে রেখেছে। দেখবে যে একজন রাজাও যদি না থাকে ডাজ not matter, but একজন কৃষককে লাগবে, নাহলে সে কিন্তু তোমার যে মুখে যে অন্ন, সেই অন্নটুকু তো কিন্তু তুমি তুলতে পারবে না। তাহলে সমাজের এই মেহনতি মানুষদের কিন্তু আমরা দরকার, তার কারণ এই মেহনতি মানুষগুলোই কিন্তু সভ্যতার হালটা ধরে রেখেছে। ওই জন্য বলছে ওরা চিরকাল টানেদার ধরে থাকে হাল। বোঝা গেল? আচ্ছা, নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। এখানে পরবর্তী প্রশ্ন বলছে, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি, কোন কবিতা থেকে উদ্ধৃত হয়েছে? হ্যাঁ, কোন কাব্যগ্রন্থের না মানে সরি মূল কাব্যগ্রন্থের নাম কি? এই উদ্ধৃতিটির মধ্যে কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো বিষয়টা বুঝে নাও। রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। অর্থাৎ তুমি এই কবিতাটি তো রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে কবিতা থেকে নেওয়া হয়েছে, এবং এটা আরোগ্য কবিতা মানে আরোগ্য কাব্যগ্রন্থের অন্তর্গত রবীন্দ্রনাথের, এটা মানে আরোগ্য কাব্যগ্রন্থের 10 সংখ্যক কবিতা, ঠিক আছে? 10 সংখ্যক কবিতা কিন্তু আরোগ্য কাব্যের 10 সংখ্যক কবিতা হচ্ছে এটি, হচ্ছে ওরা কাজ করে। এবার রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি, এর প্রসঙ্গটা বা এর অর্থটা কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো, আজকে আমরা মুঘল সম্রাটদের কথা আমরা পড়েছি নিশ্চয়ই, মুঘল সম্রাটদের মধ্যে আমরা নামও শুনেছি, বাবার হলো আবার জ্বর সারিবে ঔষধে, অর্থাৎ বাবর, হুমায়ুন, হ্যাঁ, আকবর, হ্যাঁ, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, এই 6 জন কিন্তু শক্তিশালী মুঘল সম্রাট। এরা কিন্তু অনেক যুদ্ধ করেছে এদের জীবনে, তাহলে এরা রক্তমাখা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে, কিন্তু এদের ইতিহাসটা বা এদের কথা কিন্তু ওই শিশুপাঠ্য কাহিনীতেই রয়েছে, ওই শিশুপাঠ্য কাহিনীতে মুখ ঢেকে রয়েছে, তারা কিন্তু আর এখন প্রকট হতে পারে না। আছে এখন বাবর আছে, এখন মুঘল বংশধর আছে, এখন কিন্তু নেই। তাহলে তাদের আমরা কোথায় স্থান? তাদের এখন স্থান কিন্তু শিশুপাঠ্য কাহিনীতে। কিন্তু সমাজের শ্রমজীবী মেহনতি মানুষ, সেই যে যুগ যুগান্তর ধরে তাদের কর্মধারা প্রচলিত রয়েছে, তার সেই কর্মধারা কিন্তু এখনো চলছে। যার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রশ্নোদ্ধৃত উক্তিটির অবতারণা করেছেন। তিনি বলেছেন, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছো। নেক্সট আমি আর একটা প্রশ্ন আজকে আলোচনা করব। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে, এই ওরা কারা? ঠিক আছে, এই ওরা কারা আমি একটু আগেই বললাম, প্রসঙ্গটা যাই হোক না কেন, শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে, দেখো প্রাচীন যুগ চলে গেছে, মধ্যযুগ চলে গেছে, আধুনিক যুগ চলছে। তাহলে এই যে এতদিন ধরে আমরা প্রাচীন ভারতে দেখি কত রাজারা এসছে, কত রাজারা গেছে, কত কত সাম্রাজ্যের ভগ্নশেষ পড়ে গেছে, কিন্তু শ্রমজীবী সমাজের যে মেহনতি মানুষরা রয়েছে, শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের কর্মধারা কিন্তু অচল, মানে তাদের কর্মধারা এখনো কিন্তু চলছে, অটল হয়ে রয়েছে, অচল নয়, অটল হয়ে রয়েছে। অর্থাৎ তাদের কর্মধারার কিন্তু কোনো পরিসমাপ্তি নেই, তাদের কর্মধারার কোনো শেষ নেই। যার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রসঙ্গের অবতারণা করেছেন যে শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। আশা করি এই তিনটে প্রশ্ন তোমরা বুঝতে পেরেছো। আমি আজকে এই তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এর আগে অনেক ক্লাস তোমাদের দিয়েছি ওরা কাজ করে থেকে, এবং অন্যান্য টপিক থেকে অনেক কিছু দিয়েছি। তো তোমাদের আশা করি আজকের ক্লাসটা বুঝতে অনেক সুবিধা হলো। তো তোমরা কেমন লাগছে ক্লাসগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর কোন কোন ক্লাস তোমাদের নিয়ে আসলে একটু ভালো হয় সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, যেন আমাদের সেই পরবর্তী ক্লাসগুলো আনতে সুবিধা হয়। কোনো সাবজেক্টের সাজেশনের প্রয়োজন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করো। আর আমাদের সেন্টারে যদি পরবর্তী সেমিস্টার থেকে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 রুপিস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.